Hey guys, what's up, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভালো আছি, বাট ভালো নেই। কেন ভালো নেই? কারণ আমার আইডির মধ্যে যে পে আউট সেটিংটার সমস্যা ছিল, এটার জন্য আমি একজনের কাছে মোবাইলটা, মানে আমার পে আউট সেটিংটা ঠিক করার জন্য দিয়েছি। সো উনি বললেন যে 10 থেকে 12 দিন লাগবে, উনি আমাকে কাজ করে দেবেন। অ্যান্ড then আমার লোকেশন চেঞ্জ করতে হবে। আমি তো সৌদি আরবে থাকি, তো আমি ভুল করে সৌদি আরবে দিয়ে দিয়েছিলাম বাংলাদেশ না দিয়ে, ওইটাও চেঞ্জ করতে হবে। অ্যান্ড then আমি ইন্ডিভিজুয়াল না দিয়ে বিজনেস দিয়েছিলাম এটার মধ্যে, তো ওইটাও চেঞ্জ করতে হবে। অ্যান্ড then উনি বলেছেন যে তুমি যদি তোমার লোকেশন চেঞ্জ করতে চাও তাহলে তুমি সৌদি আরবে এখন কাজ করতে পারবে না। আমি যে 10 থেকে 12 দিন কাজ করবো তোমার পেজের মধ্যে, ভালো করে কাজ করবো, এটার জন্য কিছু কিছু অ্যামাউন্ট নিচ্ছে আমার কাছ থেকে, এটা নিতে হবে, কারণ ওনার পরিশ্রম আছে, পরিশ্রমের জন্য কিছু অ্যামাউন্ট দিতে হবে ওনাকে, তাই না? যাই হোক, এটা কোনো ম্যাটার না। উনি বলেছেন যে 10 থেকে 12 দিন কাজ করতে পারবে না তোমার ফেসবুকের মধ্যে সৌদি আরব থেকে, বলছেন বাংলাদেশ থেকে কাজ করা যাবে। সো আমি এখন চিন্তা করছি বাংলাদেশ থেকে কাজ করবো, আমার বান্ধবীর কাছ থেকে, মানে আমার নাদিয়া থেকে দিয়ে কাজ করাবো ওনাকে দিয়ে। সো আমি আর সৌদি আরব থেকে লাইভও করবো না, অ্যান্ড then video এখান থেকে আর আপলোড করবো না। আর মনে হয় 3 থেকে 4 দিন পর্যন্ত আমি ওইরকমভাবে রেগুলারলি কারো লাইভে যেতে পারবো না, কিন্তু পোস্ট মনে হয় করতে পারবো। পোস্ট আমি আজকে কয়েকটা ভিডিও আপলোড করে রেখে দেবো, যে টাইমিং কি মানে শিডিউল হিসাবে রেখে দেবো, 2-3টা ভিডিও, 3-4 দিন চলবে এগুলো ভিডিও, এবারে রেখে দেবো। আমার পে আউটটা যেন ঠিক হয়ে যায়, সবাই আমার জন্য দোয়া করবেন প্লিজ। আপনারা সবাই আমার সাথে থাকবেন, ভুলে যাইয়েন না প্লিজ, একটু ভুলে যাইয়েন না, ঠিক আছে? ভুলে গেলে তো আর খুঁজে পাওয়া যাবে না তোমাদেরকে। দেখো, মানুষকে অ্যাক্টিভ না থাকলে পরে মানুষ একজন আরেকজনকে ভুলে যায়। তা আমি চাই না যে তোমরা আমাকে ভুলে যাও। এত ভালো সম্পর্ক তোমাদের সাথে, এত ভালো বাসা তোমাদের সাথে, এই ছোটো ভাইয়ের সাথে। আমি হলাম ছোটো নাইম আহমেদ, ছোটো নাইম, দাড়ি লম্বা হয়ে গেছে, দাড়িটা সব ফালাইতে হবে, তো মুখ লম্বা হয়ে গেছে, বড় বড় মানুষ লাগতেছে, ঠিক আছে? চুল তো এমনিই পড়ে যাচ্ছে, তাই জন্য চুলটা কামিয়ে রাখছি। আপনাদের একটা গান শুনিয়ে দিই, ঠিক আছে? ওই যে একটা গান, দুঃখের গান, দুঃখের গান, শেষ টাইম তো, এই দুঃখের গানে শুনিয়ে দিই, ঠিক আছে? সো গানটা হচ্ছে, কবে হলো দেখা রে তোমারে দেখলাম, কবে হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম, ও যারে আমি একেবারে হারাইলাম, কিভাবে দাঁড়াইয়া বলবো মনেরই কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কিভাবে দাঁড়াইয়া বলবো মনেরই কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, হায়রে কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, হায়রে নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা? আরে পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা? নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা? তারপর আর পারি না। Thank you so much. লাস্টে এইটুকু মনে ছিল না, আর লাস্টে একটা লাইন শুধু মনে নাই, আমার খেয়াল নাই। ভাই, তুমি হাসছো কেন? লাস্টে আমার এমনি মনে নাই, বুঝতে? এই জন্য হাসছো তুমি। যাই হোক, thank you. সবাই আমার লাস্ট এই লং ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ তোমাদেরকে, মনে অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা। Love you so much তোমাদেরকে। সবাই এভাবে পাশে থাকবেন। তখন লং ভিডিও আমার এটাই লাস্ট, আর লং ভিডিও আপলোড করবো না ইনশাআল্লাহ। 10 থেকে 12 দিন, 10 থেকে 12 দিন শুধু ছোটো ছোটো ভিডিও আসবে কিছু একটা, দিনে দুইটা করে ভিডিও আপলোড করবো এরকম, বা মানে আগে থেকে শিডিউল করে রেখে দেবো না। সবাইকে সাপোর্ট করবেন। Okay, bye bye, love you all, love you, love you. আসসালামু আলাইকুম।